আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইদানিং ক্যান্সার চিকিৎসায় প্রায় শুনে থাকি কেউ কেউ টার্গেটেড থেরাপি দিয়ে ট্রিটমেন্ট নিচ্ছে, কেউ কেউ ইমিউনোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট নিচ্ছে। তাই আজ কথা বলবো ক্যান্সার চিকিৎসায় টার্গেটেড থেরাপি ও ইমিউনোথেরাপি কি এবং এগুলো কিভাবে কাজ করে। তার আগে জেনে নেই আসুন যে ক্যান্সারটা আসলে কি এবং কিভাবে আমাদের শরীরের ক্যান্সারটা তৈরি হয়। এটা মলিকুলার বায়োলজিটা কি ক্যান্সারের, খুব সহজ ভাষায় বলার চেষ্টা করছি। আমাদের শরীরে স্বাভাবিক কোষগুলো একটি নিয়মতান্ত্রিক ছন্দে বিভাজিত হয় ও মৃত্যুবরণ করে, কিন্তু ক্যান্সার কোষগুলো হলো এর ব্যতিক্রম, কারণ এগুলো মৃত্যুবরণ করে না, বরং এগুলো বিভাজিত হয়ে বৃদ্ধি পেতে থাকে ক্রমশ। যে কোনো কারণে যদি আমাদের শরীরের ডিএনএ ক্ষতিগ্রস্ত হলে ক্যান্সার কোষ তৈরি হতে থাকে। আর এই ডিএনএ ক্ষতিগ্রস্ত হয় এমন অনেক কারণ আছে, যেমন এর মধ্যে খুব ইম্পর্টেন্ট কারণ হলো একটা তামাক সেবন। এছাড়া আরো অনেক অনেক কারণ আছে যেগুলোকে আমরা রিস্ক ফ্যাক্টর বলি। এই ক্ষতিগ্রস্ত ডিএনএ জিন পরবর্তীতে অথবা পরবর্তী প্রজন্মে অগ্রসর হয়ে বংশগত বা জিনগত ক্যান্সার তৈরি করতে পারে। আর এই ক্যান্সার কোষগুলো সাধারণত একটি পিণ্ড বা একটি টিউমার তৈরি করে এবং শেষ পর্যন্ত শরীরের অন্যত্র ছড়িয়ে পড়ে, যাকে আমরা মেটাস্টেসিস বলি। এ হলো ক্যান্সারের মলিকুলার বায়োলজি অথবা ক্যান্সার কিভাবে আমাদের শরীরে তৈরি হয় একটু একটু বললাম। এবার আসল কথা বলি টার্গেটেড থেরাপি বা বায়োলজিক্যাল থেরাপি নিয়ে। টার্গেটেড থেরাপি বা মলিকুলার টার্গেটেড থেরাপি বর্তমানে ক্যান্সার চিকিৎসা একটি উল্লেখযোগ্য আবিষ্কার এবং উল্লেখযোগ্য সংযোজনও বলা যায়। এবং এই টার্গেটেড থেরাপি নির্দিষ্ট কিছু লক্ষ্যবস্তু মলিকুল বা অণুকে হস্তক্ষেপ করে বা ওটার উপরে কাজ করে ক্যান্সার সেল বা কোষের বৃদ্ধিকে ব্যাহত করে। এই মলিকুলগুলো ক্যান্সার কোষের বৃদ্ধির জন্য দায়ী। অন্যদিকে কেমোথেরাপি শুধু দ্রুত বর্ধনশীল কোষগুলো ধ্বংস করে বা বৃদ্ধি ব্যাহত করে। এটা একটা বেসিক পার্থক্য টার্গেটেড থেরাপি আর কেমোথেরাপির মধ্যে। তাই দেখা যাচ্ছে যে কেমোথেরাপি কিন্তু আমাদের শরীরের স্বাভাবিক কোষ এবং ক্যান্সার কোষ সবগুলোকেই ধ্বংস করে, যার ফলে সাইড ইফেক্টটা একটু বেশি। টার্গেটেড থেরাপি সাধারণত দুই প্রকার এখন পর্যন্ত। একটাকে আমরা বলি স্মল মলিকুল টার্গেটেড থেরাপি, আর একটা হচ্ছে monoclonal antibody. Small molecule targeted therapy আপনারা নাম শুনবেন টাইরোসিন কাইনেজ। ওষুধগুলোর নাম হচ্ছে এইরকম, যেগুলো কমন ওষুধ, ইমাটিনিব, আর্লোটিনিব, লাপাটিনিব, ল্যানভাটিনিব, এগুলো সাধারণত আমরা মুখে খাই। এছাড়া আছে আরেকটা পার্প ইনহিবিটর, ওলাপারিব। ওলাপারিবটা ইদানিং ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সারে ব্যবহার হয়। তারপর ইমাটিনিব, আর্লোটিনিব, এগুলো লাং ক্যান্সারে খুব বেশি ব্যবহৃত হচ্ছে। এগুলো সবগুলি স্মল মলিকুল অথবা টার্গেটেড থেরাপি, যেগুলো ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। আবার এই টার্গেটেড থেরাপিগুলো ইনজেকশন ফর্মেও কিন্তু পাওয়া যায়, যেমন মনোক্লোনাল অ্যান্টিবডি।
রিটুক্সিম্যাব নামে পাওয়া যায়, যেটা লিম্ফোমাতে ব্যবহার করা হয়। একটা খুব বেশি নাম শুনবেন যারা ব্রেস্ট ক্যান্সার নিয়ে ভুগছেন অথবা ব্রেস্ট ক্যান্সার নিয়ে গবেষণা করছেন, কাজ করছেন, ট্রাস্টুজুম্যাব। এই ট্রাস্টুজুম্যাবটা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একটা মনোক্লোনাল অ্যান্টিবডি, এটাও একটা টার্গেটেড থেরাপি। আরেকটি আছে খুব কমন ড্রাগ, সেটার নাম হচ্ছে বেভাসিজুম্যাব। এই বেভাসিজুম্যাবটা ব্যবহৃত হয় সাধারণত কোলন ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার এগুলোতে। আসুন জেনে নেই ইমিউনোথেরাপি নিয়ে। ইমিউনোথেরাপি এটি এক প্রকার বায়োলজিক্যাল থেরাপি এবং এটা জৈব দেহ হতে উপাদান নিয়ে ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়। এবং ইমিউনোথেরাপি ক্যান্সার চিকিৎসার একটি মাইল ফলকও বলা যায়, কারণ এটি আবিষ্কারের ফলে একটি রিভলিউশন তৈরি হয়েছে ক্যান্সার চিকিৎসায়, স্পেশালি অ্যাডভান্স স্টেজ ক্যান্সার চিকিৎসায়। এটা শরীরের অস্বাভাবিক কোষগুলোকে শনাক্ত করে এবং ধ্বংস করতে সক্ষম, এবং এর সাথে অস্বাভাবিক কোষগুলোর বৃদ্ধিকেও কিন্তু এই ইমিউনোথেরাপি রোধ করে। এই ইমিউনোথেরাপির উদাহরণ যদি দিই, চেক পয়েন্ট ইনহিবিটর বা PD-1 inhibitor, এটার নাম খুব বেশি যেটা ব্যবহৃত হয় সেটার নাম হচ্ছে পেমব্রোলিজুম্যাব, নিভোলুম্যাব। এগুলো সবগুলি ইমিউনোথেরাপি ওষুধের নাম। বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল এবং আমাদের দেশেই কিন্তু এখন মজার ব্যাপার হচ্ছে সবগুলোই আমাদের দেশে তৈরি হচ্ছে এই আধুনিক চিকিৎসা বা আধুনিক ওষুধগুলো। এছাড়াও ইমিউনোথেরাপির আরো একটি উদাহরণ হলো সাইটোকাইন, যেমন লিনালিডোমাইড নামে একটি ওষুধ, যেটা মাল্টিপল মাইলোমা এবং অন্যান্য রোগে ব্যবহার করা হয়, এটাও একটা ইমিউনোথেরাপি। প্রায় সব ধরনের ক্যান্সার চিকিৎসাই কিন্তু এখন অ্যাডভান্স স্টেজে ইমিউনোথেরাপি দিয়ে চিকিৎসা করে সফলতা পাওয়া যাচ্ছে। শুধু সফলতা না, এবং খুব ভালোভাবে সফলতা আমরা পাচ্ছি। এবং বর্তমানে প্রাথমিক পর্যায়েও কিন্তু এর ব্যবহার করা হচ্ছে এবং এই প্রাথমিক পর্যায়ে ব্যবহারের জন্য বিভিন্ন ট্রায়াল এবং গবেষণা দিন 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 বেড়েই যাচ্ছে। এই ইমিউনোথেরাপিগুলো যতই কার্যকরী হোক বা যতই টার্গেটেড ভাবে কাজ করুক, এগুলো কিন্তু কেমোথেরাপি যেমন সাইড ইফেক্ট আছে, এগুলো কিন্তু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার বাইরে নয়, এগুলো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যদি ইমিউনোথেরাপিগুলো কিন্তু ইনজেকশন হিসেবে ব্যবহৃত হয়, তো তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে ইমিউনোথেরাপির অ্যালার্জিক রিয়াকশন, শরীর গরম হয়ে যাওয়া, র্যাশ, চুলকানি, শ্বাসকষ্ট এগুলো হতে পারে। বিলম্বে ঘটিত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, ইনজেকশনের জায়গায় ব্যথা, ডায়রিয়া, শ্বেত রক্তকণিকা কমে যাওয়া, বমি অথবা শরীরে ব্যথা, শরীর ফুলে যাওয়া, এগুলো কিডনি রোগের উপসর্গ কিছু দেখা দিতে পারে ইমিউনোথেরাপি ব্যবহারের ফলে। যেটাই হোক, সবগুলোই সমাধানযোগ্য। আমরা পরিশেষে বলতে পারি, বর্তমানে ক্যান্সার চিকিৎসায় ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি আবিষ্কারের ফলে অ্যাডভান্স স্টেজ ক্যান্সার ট্রিটমেন্টে বিশেষ করে একটি রিভলিউশন বা একটি মাইল ফলক তৈরি হয়েছে, যাতে এখন ক্যান্সার রোগীরা অনেক অ্যাডভান্স স্টেজ নিয়ে অনেক দিন ভালো থাকতে পারে এবং ভালো মতো জীবন ধারণ করতে পারে। এবং সবচেয়ে আশাপ্রদ ব্যাপার, এই সবগুলো ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি বেশিরভাগই আমাদের দেশেই তৈরি হয় এবং যদিও একটু ব্যয় সাপেক্ষ ব্যাপার, তারপরে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের দাম বেশ কম এবং আমাদের রোগীরা আমরা আস্তে আস্তে এর ব্যবহার দিন দিন বাড়াচ্ছি। অবশ্যই একটি আশার খবর এই ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি নিয়ে। আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আমরা যারা ক্যান্সার পেশেন্ট নিয়ে ডিল করি অথবা আমরা যারা ক্যান্সার পেশেন্ট আছি তাদের মনে আশার আলোটা আরেকটু জেগে উঠবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতা কামনা করে আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।